প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ তিনই জুন মঙ্গলবার। ইতিমধ্যে প্রবল বর্ষার সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে কলকাতা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, তারপরে হচ্ছে আপনার মেহেরপুর, রাজশাহী, তারপরে আপনার কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ বিভিন্ন অঞ্চলে প্রবল বৃষ্টির সতর্কবার্তা। রংপুর, আলিপুরদুয়ার, ময়মনসিংহ, সিলেট এইসব অঞ্চলে আগামী দু তিন ঘন্টায় প্রবল বৃষ্টির সতর্কবার্তা। শিলিগুড়ি, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হজাই, ডিমাপুর, সিলেট এই অঞ্চলে আজকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। উত্তরবঙ্গে জুড়ে প্রবল বৃষ্টি শুরু হবে। রংপুর, তুরা, সিলেট, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, রংপুর, শিলিগুড়ি, পূর্ণিয়া পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজ বারোটার পর থেকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, সিলেট, ময়মনসিংহ কিন্তু এইসব অঞ্চলে বাংলাদেশের এই বিভাগগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড়। তো সুপ্রিয় বন্ধুরা, আগামী পাঁচ দিনের আবহাওয়া আমরা ট্র্যাক করে দেখব। আবহাওয়া কেমন আছে আপনাদের জেলায় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য। বর্ষা আসছে তিন তারিখ, আজ তিন তারিখে কিন্তু মোটামুটি বর্ষা প্রবেশ করেই যাবে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে। পাঁচ তারিখের মধ্যে ফুলফিলভাবে মানে সম্পূর্ণভাবে প্রবেশ করে যাবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আট তারিখ থেকে শুরু করবে দক্ষিণবঙ্গে প্রবেশ করা এবং দশ তারিখ পর্যন্ত সম্পূর্ণ করবে বর্ষা প্রবেশ করা আমাদের রাজ্যে। বাংলাদেশ থেকে শুরু করে আমাদের কলকাতা, পশ্চিমবঙ্গ পর্যন্ত দশ তারিখ পর্যন্ত সমগ্র অঞ্চলে বর্ষা প্রবেশ করে যাবে। মানে আবার এদিকে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এদিকে পশ্চিমবঙ্গ অঞ্চল জুড়েই দশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে আরও বাড়বে এবং বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্ন রাজ্যগুলোতে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আস্তে আস্তে ট্র্যাক করে দেখছি, আমরা দেখব এখনকার সমুদ্রের যে কী পরিস্থিতি, বর্ষা কতটুকু এগোলো। আমরা দেখতে পাচ্ছি বর্ষা কিন্তু প্রায় অনেকটা এগিয়ে গেছে, এতদূর চলে আসছে, বর্ষা কিন্তু প্রবেশ করে যাবে। সমুদ্রে কিন্তু এখন একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এদিকে হায়দ্রাবাদ, বেঙ্গালুরু এর কাছে বর্ষা প্রবেশ করে গেছে। কেরলে কিন্তু অবিরাম বৃষ্টি চলছে। এলাহাবাদ পরিষ্কার, গোয়ালিয়র, যোধপুর, এলাহাবাদ, নিউ দিল্লি এদিকে পরিষ্কার, এদিকে কাশ্মীরও পরিষ্কার আছে, সেরকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। রংপুর, থিম্পু, গুয়াহাটি পর্যন্ত কিন্তু আর বৃষ্টিপাত চলবে আগামীতে। কিন্তু এই যে গুয়াহাটি, শিলংয়ের দিকে বৃষ্টিপাত হবে, মণিপুর, তারপরে এদিকে নাগাল্যান্ড, ডিমাপুর এইসব অঞ্চলে বৃষ্টিপাত লাগাতার চলবে। ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, যেটা কথা ছিল, যেটা অনুযায়ী সে আস্তে আস্তে বৃষ্টিটা ঢাকা, সিলেট অঞ্চলে স্প্রেড করার সম্ভাবনা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা বৃষ্টিপাতটা দেখে নেব একবার, এখান থেকে আমরা বুঝতে পারবো বৃষ্টিপাতে কিন্তু প্রচুর সম্ভাবনা আছে আজকে। দেখুন এদিকে সিলেটের দিকে ময়মনসিংহে মেঘ উঠছে, এই মেঘটা পরপরই ঢাকা, তারপরে বরিশাল, খুলনা, কুমিল্লা, সিলেটের দিকে, শিলংয়ের দিকে, হজাই, ডিমাপুর, তেজপুরের দিকে বৃষ্টিপাত থাকবে।
তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা নিচের দিকে নামবে। আমরা দেখিয়ে দিই বর্ধমান, আরামবাগ, মানে আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। মেমরি, পান্ডুয়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মঙ্গলকোট, ঘোষকুন্ডা, পিটুলি, ছাপড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাট, চাকদা, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি সমগ্র অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আজ বিকেল থেকেই সন্ধ্যার মধ্যেই বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। সঙ্গে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, সিংড়া, পাবনা, সরসাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, তারপরে রংপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং রাতের দিকে আজকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত থাকছে। মানে আজ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়েই বৃষ্টিপাত থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। মাঝরাতে কালকে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, দশটার পর থেকেই বৃষ্টিপাতটা বাড়বে। তারপরে আপনারা দেখি বৃষ্টিপাত চার তারিখও বৃষ্টিপাত আছে উত্তরবঙ্গ জুড়ে, ময়মনসিংহ, সিলেট, রংপুর, তারপরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, এদিকে উত্তর দিনাজপুরের কিছু অংশ, রংপুর, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত সম্ভাবনা আছে। এদিকে ঢাকা, বরিশাল, খুলনার দিকেও বৃষ্টিপাত আছে, সিলেটে বৃষ্টিপাত আছে। তিন আর চার তারিখ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টিপাতটা থাকবে। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা দক্ষিণ দিকে নামবে বেশি। তারপরে আমরা চলে যাব পাঁচ তারিখের আপডেটে। পাঁচ তারিখেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা থাকবে, কিন্তু সামান্য কম থাকবে। মেন উত্তর দিনাজপুরের দিকটা একটু বেশি থাকবে। সিলেট, শিলচর, গুয়াহাটি, হজাই, ডিমাপুরের কাছাকাছি বৃষ্টিপাতের থাকার সম্ভাবনা আছে। যে কোনো সময় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি আসতে পারে। এটা হচ্ছে প্রতিটি রাজ্যের একটা weather update এখনকার। যে কোনো সময় ময়মনসিংহ, সিলেটের দিকে ছ তারিখও সাত তারিখও বৃষ্টি আছে। মানে লাগাতার কিন্তু সিলেট, শিলচর, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে বৃষ্টি চলবে। তারপরে দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়বে। এই ন তারিখ এবং বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু আরও প্রবেশ করবে। বর্ষা যেহেতু প্রবেশ হয়ে যাচ্ছে, গোয়ালপাড়ার দিকে, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতটা থাকবে দশ তারিখ নাগাদ। দশ তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বৃষ্টি। আপনারা বুঝতেই পারবেন, একটা আপডেট পাবেন, এটা অনেক দূরের আপডেট তো। আমরা নেক্সট আপডেট বারো তারিখ পাচ্ছি। বারো তারিখে কিন্তু ভারী দিক অতি ভারী বৃষ্টিপাত আছে। এই জায়গাটা দক্ষিণ দিকে নামবে আস্তে আস্তে দশ তারিখ পর থেকে আস্তে আস্তে কিন্তু বর্ষাটা প্রবেশ করে যাবে দক্ষিণবঙ্গে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে টেম্পারেচারটা দেখে নেব। টেম্পারেচার কিন্তু কলকাতার দিকে আজকে হিউমিডিটি অনেকটাই থাকবে, গরম কিন্তু অনেকটাই থাকবে, উনচল্লিশ ডিগ্রির কাছাকাছি গরম পৌঁছে যাবে।
প্রায় দশটা, তো আমরা যে ট্র্যাক করি দুপুর বারোটা চৌত্রিশ ডিগ্রি, গরম আস্তে আস্তে বাড়বে দক্ষিণবঙ্গে। তিনটার সময় পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি, ছত্রিশ ডিগ্রি কাছাকাছি, চল্লিশের কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। আরও দু ডিগ্রি বাড়তে পারে, আর দু ডিগ্রি কমতেও পারে, এরকম একটা সম্ভাবনা আছে যে বৃষ্টিপাতটা চলে আসবে দুপুরের পর থেকে। তো সেভাবে কিন্তু আজকে কিন্তু তাও সেভাবে গরম পড়বে না। মালদা, উত্তর দিনাজপুরের দিকে চৌত্রিশ চৌত্রিশ থাকছে চার তারিখে পর থেকে, পাঁচ তারিখে বাড়বে তাপমাত্রা, ছ তারিখেও বাড়ার সম্ভাবনা আছে সাঁইত্রিশ ডিগ্রি আট তারিখে। আমরা যদি যাই আট তারিখে, আট তারিখে কিন্তু আপনারা দেখতে পাচ্ছি দুটোর সময় আটত্রিশ। কলকাতায় কিন্তু আবারও গরমের একটা পূর্বাভাস থাকছে, হতে পারে তাপপ্রবাহ, যেহেতু চল্লিশ ডিগ্রি হতে পারে তাপমাত্রা, তাপমাত্রা কিন্তু আবারও বাড়বে। দেখুন একটা তাপপ্রবাহ কিন্তু থাকছে। এদিকে আমরা বাঁকুড়া দিকে তেতাল্লিশ চুয়াল্লিশ পাচ্ছি, সেই সোনামুখীতে তেতাল্লিশ, দুর্গাপুরে চুয়াল্লিশ, বাঁকুড়াতে চুয়াল্লিশ, মানে পঁয়তাল্লিশ কাছাকাছি তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে তাপপ্রবাহের একটা সতর্কবার্তা থাকছে। দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও গরম পড়ার সম্ভাবনা আছে, বুঝতে পারছেন? গরমের স্পেল কিন্তু লাস্ট স্পেল থাকবে এই গরমের স্পেলটা, তারপরে কিন্তু আর গরম সেভাবে পাবেন না, তারপরে কিন্তু বর্ষা বৃষ্টি শুরু হয়ে যাবে। বারো তারিখ পর্যন্ত আমরা লাস্ট আপডেট পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি, আমরা এক্সট্রিম মোডে যাব, এক্সট্রিম ফোরকাস্ট দেখলে বুঝতে পারবেন। ওয়েদার ওয়ার্নিং আছে আজকে, এক্সট্রিম ফোরকাস্ট চার তারিখ, তারপরে ছ তারিখ, এই দেখুন আস্তে আস্তে গরমটা বাড়বে। আট তারিখ দক্ষিণবঙ্গে কিন্তু গরমটা বাড়ছে ধীরে ধীরে, তা এই লাইন বরাবর এটা গরম থাকবে। ন তারিখ গরমটা কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আস্তে আস্তে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। সমুদ্রের আমরা গাস্টিং উইন্ডটা দেখে নিই, সমুদ্রে যে নেক্সট ঘূর্ণিঝড় সেখানে কেমন হতে পারে। ঘূর্ণিঝড় আসনা দেখে নিচ্ছি আস্তে আস্তে কিন্তু সমুদ্রের ঘূর্ণিঝড় সেরকমভাবে এখানে কিন্তু একটা অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি, প্রচণ্ড পরিমাণে একটা অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি। ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু সমুদ্রে আছে, যেহেতু দক্ষিণবঙ্গে তাপমাত্রাটা বাড়ছে। তো বুঝতে পারছেন, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এদিকে আমরা ক্লাউডসে দেখলাম, দেখলাম, স্যাটেলাইটে দেখে।